আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আপনাদের মাঝে অনেক দিন পরে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আমি এখন আছি আমাদের ছাদ বাগানে। আজকের ভিডিওতে আপনাদের আমি দেখাবো আমাদের ছাদ বাগানে কি কি ফলমূল গাছ লাগানো আছে। তাহলে চলুন দেখা শুরু করা যাক। দেখতেই পাচ্ছেন ছাদের ওপর কত সুন্দরভাবে ফুল ফুটে আছে, দেখতে খুবই সুন্দর লাগছে। এই ফুলগুলোকে আমরা পেঁয়াজ ফুল বলে থাকি। অনেক এলাকায় অনেক নাম বলে থাকে, অনেকে বলে থাকে ভুইচাপা, অনেকে বলে থাকে রেন লিলি। এই যে দেখতে পাচ্ছেন ছাদের এক কোনায় লাগানো আছে ড্রাগন গাছ। দেখুন কত বড় বড় সাইজের ড্রাগন ফল হয়েছে আমাদের বাগানে। এই যে ফলটি দেখতে পাচ্ছেন, এটার ওজন কিন্তু 500 গ্রামের ওপরে। এই যে ফলগুলো দেখতে পাচ্ছেন সবগুলোই কিন্তু খুবই বড় বড়। এই যে একটি ফুল দেখতে পাচ্ছেন, এই ফুলটি আজকে রাত্রে পেয়ে দেখুন ছাদ বাগান, তারপরও ড্রাগন গাছে কেমন পরিমাণে ফল এবং ফুল আছে। তার কারণ হলো আমরা কিন্তু ছাদ বাগানকে খুবই পরিচর্যা ও যত্ন করে থাকি। দেখুন পুরো সাইডে একই রকম, যেমন ফল তেমন ফুল আছে। এই যে এখানে ফুলগুলো দেখতে পাচ্ছেন, ফুলগুলো আজকে রাত্রে ফুটবে সবগুলো একসাথে। এই যে এই সাইডে দেখতে পাচ্ছেন এগুলো অ্যালোভেরা গাছ। আমরা ছাদের এক সাইডে অ্যালোভেরা লাগাই রেখেছি। অ্যালোভেরা গাছ কিন্তু খুবই উপকারী একটি গাছ। এটি খেলেও খুব উপকার, চুলের জন্য খুব ভালো এবং ত্বকের জন্য।
আমি তো
এই যে এখানে কয়েকদিন আগে ফুলগুলো ফুটেছিল। এখানে একটি বেল গাছ লাগানো আছে, এটি কিছুদিন পর নিচে গিয়ে লাগানো লাগবে। এটি বালতিতে আছে বর্তমানে। এই যে আরেক সাইডেও ফুল গাছ লাগানো, দেখুন কত সুন্দরভাবে সারি সারিভাবে ফুটে আছে। ছাদের এক কোনায় লাগানো আছে নারকেল গাছ, দেখুন কত সুন্দরভাবে নারকেল ধরে আছে। এই সাইডে আছে আম গাছ, তার পাশে আছে নিম গাছ এবং ছাদের ওপরে লাগানো আছে লাউ শাক গাছ। যদি এগুলোর বয়স অনেক দিন হয়ে গেছে তাই এমন দেখা যাচ্ছে। তাহলে বন্ধুরা আজকে আমার এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করছি। তাহলে ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।